আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি একটু বডি কেয়ার নিয়ে কথা বলবো। আমরা কম বেশি সবাই খুব দামি দামি প্রোডাক্ট ইউজ করি, আমরা কম বেশি সবাই স্কিন নিয়ে খুব কনসার্ন, বিশেষ করে আমরা মুখের স্কিন নিয়ে ভীষণ কনসার্ন, বাট আমরা হাতে পায়ের কেয়ার একদম ভুলে যাই। বাট আজকে আমি একটু আমাদের হাত পা কি করে ফর্সা হবে, আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি আজকে কি টপিকে ভিডিও বানাতে চলেছি, আমি জানি, বাট তবুও আজকে আমি একটু রিপিট করে দিই। আমাদের হাত এবং পায়ের যত্নের জন্য আমরা কি করতে পারি সেটা একটু আমি কথা বলবো আজকে। তো আমরা সবাই প্রচুর দামি দামি প্রোডাক্ট ইউজ করি, কিন্তু সবার পক্ষে তো সব জিনিস অ্যাফোর্ড করা সম্ভব হয় না, সেটাও আমাদের বিউটি ব্লগারদের মাথায় রাখতে হয়। তাই আমরা যারা স্কিন কেয়ার নিয়ে ভিডিও বানাই, আমাদেরকে প্রচুর জিনিস এক্সপেরিমেন্ট করতে হয় নিজের স্কিনের উপরে। সেই রকমই একটা ম্যাজিক জিনিস এক্সপেরিমেন্ট করেছি নিজের উপরে, ঘরে থাকা খুব সামান্য জিনিস, বাট এটা যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের স্কিনের মধ্যে কিন্তু একটা চমক আসতে পারে। ভিডিওটা শুরু করি। তো আজকে আমি তিনটে ইনগ্রেডিয়েন্টস দেখাবো আপনাদেরকে। এই তিনটে ইনগ্রেডিয়েন্টস মেনলি আমাদের স্কিনে প্রচণ্ড ওয়ার্কআউট করে। এই তিনটে জিনিস আপনারা ফেসে চাইলে ইউজ করতে পারেন। এইটুকু বলতে পারি, আপনার স্কিন টাইপ যাই হোক না কেন, আপনার হাতে পায়ে কিন্তু এই প্রোডাক্টটা একদমই স্যুট করবে, এটা আপনি কনফার্মেশন থাকুন। মানে আপনার যদি আমি যতটা বলছি ততটা দিয়ে বেনিফিশিয়াল আপনি না পান স্কিনের মধ্যে, আপনি কোনো ব্যাড রিভিউ পাবেন না, এইটুকু অ্যাসিউরেন্স আমি দিতে পারি। তো ফার্স্ট ইনগ্রেডিয়েন্টস হচ্ছে নারকেল তেল। প্রচণ্ড পপুলার একটা জিনিস হচ্ছে নারকেল তেল। আমি এখানে শালিমার নারকেল তেল নিয়েছি, তবে আপনারা পিওর নারকেল তেল অথবা বাড়ির তৈরি নারকেল তেল হলে তো কিছু বলার নেই। তো শালিমার নারকেল তেল নিলেও হবে, এটা যে একেবারেই হবে না তা নয়, বাট আমার কাছে আমার যে পিওর নারকেল তেল ওটা শেষ হয়ে গেছে, তো আমি এটাই এখন আপাতত ইউজ করছি। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে যে এই যে এটা অলিভ অয়েল, এই অলিভ অয়েলটাও কিন্তু প্রচণ্ড মারাত্মক একটা ভালো জিনিস। এই নারকেল তেল এবং অলিভ অয়েল, এই দুটো জিনিস হলো। এবং থার্ড জিনিস আমি যেটা দেখাবো সেটা হচ্ছে alovera gel. এই তিনটে জিনিস আপনারা সমপরিমাণে নিয়ে ভালো করে মিক্সড করে ব্লেন্ড করবেন। হাতের মধ্যে ভালো করে নারকেল তেল, হাফ চামচ নারকেল তেল, হাফ চামচ অলিভ অয়েল, দুটো এক চামচ হয়ে গেল, অ্যান্ড হাফ চামচ হচ্ছে alovera gel. এই তিনটে জিনিস একসঙ্গে নিয়ে আপনারা ভীষণ ভালো করে ব্লেন্ড করবেন। আমি ভিডিওটা এখন বানাচ্ছি, এটা হচ্ছে ইভিনিং, মানে রাত হতে দেরি আছে, না হলে আমি নিজের বডির মধ্যে অ্যাপ্লাই করতাম। তো আমি এখন হচ্ছে এটা ভিডিও বানানোর পরে আমি কফি টফি নিয়ে ছাদে যাব, ছাদে কফি টফি খাবো। তো যেহেতু আমি অনেকটা টাইম ছাদে থাকবো, তো তেল টেল মেখে গেলে কি হবে যে সারাক্ষণ তো ধুলো টুলো উঠছে, তো সেগুলো হচ্ছে স্কিনের মধ্যে বসবে। তো সেটা খুব একটা বাজে জিনিস আমাদের স্কিনের জন্য। আমরা যখন রাতে নাইট কেয়ার করে শোবো, আমাদেরকে এটা মেকশিওর করতে হবে যে আমাদের স্কিনের মধ্যে যেন আর কোনো ধরনের ডাস্ট বা কোনো ধরনের নোংরা জিনিস এসে না লাগে। তো আমি সেই জন্য এটা আমি আমার বডির মধ্যে অ্যাপ্লাই করলাম না, হাতে পাই, নাহলে আমি হয়তো হাতে অ্যাপ্লাই করে দেখাতাম। এই তিনটে জিনিসকে আমরা একসাথে মিক্সড করব এবং এই একসাথে মিক্সড করে আমরা ভালো করে 5 থেকে 7 মিনিট পায়ে এবং হাতে, আপনি চাইলে আপনার পিঠেও অ্যাপ্লাই করতে পারেন, ভালো করে এটা কিন্তু মাসাজ করে নেব ওই 5 থেকে 7 মিনিট। তারপরে আমরা কিন্তু ঘুমিয়ে যাব। অ্যান্ড সকালে উঠে একটা দুর্ধর্ষ রেজাল্ট। এটা করলে কি কি হবে চলুন বেনিফিটগুলো নিয়ে একটু আলোচনা করি। এই প্রোডাক্টটা ইউজ করলে বা আমি যে মিশ্রণটা বললাম এটা যদি আপনারা ইউজ করেন, আপনার স্কিন মুখের মতোই ঝা চকচকে তকতকে হয়ে যাবে। আমাদের হাতে যে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ার একটা প্রবলেম আছে, এই ট্যানিং প্রবলেমটা কিন্তু একদম চলে যাবে। আপনাকে দেখে বোঝা যাবে যে এই মানুষটা নিজের কেয়ার করে, নিজের সেলফ কেয়ার করে। এরকম একটা রেজাল্ট আপনি পাবেন। আর স্কিনের মধ্যে যে ট্যান, যে ড্রাইনেস, এই সব কিছু চলে যাবে। তো এটা খুবই একটা ভালো রেমেডি হোম রেমেডির মধ্যে, কারণ সবসময় তো সবার জন্য বা সবসময় তো আমাদের জন্য 2000-3000 টাকার ময়েশ্চারাইজার বডিতে কিনে বা টোটাল একটা শাওয়ার জেল, একটা ময়েশ্চারাইজার, একটা বডি অয়েল 2000 টাকা পড়েই যায় এই তিনটে জিনিস নিয়ে, কারণ প্রোডাক্টের যা দাম। তো এগুলো সবসময়ই আমাদের জন্য অ্যাফোর্ড করা পসিবল হয় না। আর প্রোডাক্ট মানেই সেটাতে কিন্তু কেমিক্যাল আছে। তাই বাড়ির তৈরি কোনো জিনিস যদি আমরা পেয়ে যাই তাহলে আমার মনে হয় এর থেকে বেটার, সরি এর থেকে বেস্ট আর কিছু হতে পারে না, কারণ বাড়ির জিনিসে কোনো কেমিক্যাল থাকে না। তবে আপনারা অনেকেই বলতে পারেন যে এখানে যে alovera gel টা আছে এটা কি বাড়ির তৈরি? এটাতেও তো প্রিজারভেটিভ দিয়ে আছে। আপনি চাইলে নিজের গাছ থেকে কেটে alovera gel টাও আপনি নিতে পারেন। শুধু আপনাকে মেক শিওর করতে হবে যে আপনি alovera gel টা 7 থেকে 8 ঘন্টার উপরে আপনি alovera gel টাকে ঝুলিয়ে রেখে ওর যে একটা হলুদ রঙের যে একটা মিক্সড আছে সেই মিশ্রণটা যেন বেরিয়ে যায়। আপনি ঘরের তৈরি alovera gel টাও অনায়াসে ব্যবহার করতে পারেন, আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। আমাদের বাড়ির তৈরি জিনিস, আমাদের পুরনো যে জিনিস, পুরনো প্রথা, পুরনো সাজ, পুরনো স্কিন কেয়ার, মানে আমাদের মা, ঠাকুমা, দিদিমা ওনারা যে স্কিন কেয়ার করেছেন, যে ধরনের করেছেন, ওদের ওই জিনিসের থেকে আপনি যতই কোরিয়ান ব্র্যান্ড ইউজ করেন, আপনি যতই মানে রাইস ওয়াটার, রাইস টোনার, যতই আপনি কোরিয়ান আপনি জিনিস ইউজ করেন, যতই আপনি বিদেশি প্রোডাক্ট ইউজ করেন, আমার মনে হয় না যে আমাদের পুরনো যে জিনিস ছিল সেটার কোনো রিপ্লেসমেন্ট হতে পারে। ঠিক আমরা এখন যত ডায়মন্ড পরি, পান্না পরি, অনেক কিছু পরি আমরা এখন জুয়েলারি, অনেক সোনার গয়না কিনি আমরা নতুন নতুন, বাট ওই যে পুরনো গয়নার ডিজাইন, ওই যে সাবেকি ডিজাইন বা সাবেকি সাজ, সেটার যেমন কোনো রিপ্লেসমেন্ট হয় না, সেই পুরনো ডিজাইন, সেই পুরনো জিনিস, সেই পুরনো সাজ বারবার ফিরে আসে আমাদের পছন্দের তালিকায়। তো এগুলো হচ্ছে অথেন্টিক জিনিস, বাড়ির জিনিস, ঘরের জিনিস, এগুলো হচ্ছে অথেন্টিক জিনিস। কোনো কেমিক্যাল, কোনো প্রিজারভেটিভ, কোনো বিদেশি জিনিস এটা রিপ্লেসমেন্ট করতে পারবে না। তবে আমি যে কথাগুলো বললাম এগুলো একান্তই আমার মতামত, আপনাদের সাথে নাও মিলতে পারে, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আমি বলেছি যে বাড়ির তৈরি জিনিসই বেস্ট হতে পারে, কারোর স্কিনে বাড়ির থেকে বাইরের জিনিসই বেশি রেজাল্ট দিচ্ছে, সেটা হতে পারে, আমি এগ্রি করছি। কারণ সবার স্কিন সমান হয় না, সবার স্কিনের কোয়ালিটি, সবার স্কিনের সেন্সিটিভিটি সমান হয় না, এক একজন মানুষের উপরে ডিপেন্ড করে আর এক একটা জিনিস, সেটার সাথে এগ্রি করছি। বাট আমি বলতে চাইছি যে এটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়তো আমি যেটা বলছি ওটাই হয়তো অ্যাপ্রুভ হবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি যে প্রোডাক্টগুলোর কথা বললাম, বাড়ির তৈরি এই যে তিনটে জিনিস আমার কাছে এখনও আছে, এই তিনটে জিনিস আপনারা একসাথে ইউজ করুন। 7 দিন, আপনারা 7 দিন ইউজ করুন কি 10 দিন ইউজ করুন, তারপরে কিন্তু আমাকে জানান যে কেমন রেজাল্ট আপনারা পেয়েছেন। এবং অবভিয়াসলি আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আমি কমেন্ট বক্স চেক করবো, আপনাদেরকে রিপ্লাই করবো। Thank you, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন সবাই, টাটা।